এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে।
একটা ভয়াবহ পরিস্থিতির উদ্ভব ঘটিয়েছে সরকার।
আমি ট্রাকে উঠেছিলাম, সরাসরি আমাকে গুলি করা হয়েছে।
না, আমি শুধু তোমার কাছ থেকে জানতে চাই, মানুষকে একটু বলে দাও।
আর আমার নিজের জীবনটাও তো আমি জানি, রাখে আল্লাহ মারে কে।
আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া এখন সরকার পতন মানে তো
আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে।
প্রধানমন্ত্রী শেখহাসিনা বলেছেন যে
অবশেষে প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা, এইটা প্রধানমন্ত্রী তার নিজের মুখে বলতেছেন। দর্শক শ্রোতা, আপনারা তার কথাগুলো শুনলে অবাক হয়ে যাবেন এবং প্রধানমন্ত্রী কতটুকু কষ্ট প্রকাশ করেছেন। গাইজ, এখন কিন্তু কোটা আন্দোলন হচ্ছে এবং এইটাকে নিয়েই কিন্তু দেশে অনেক বড় কাহিনী হচ্ছে। মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ কিন্তু অনেকেই চাচ্ছে রাজপথের মধ্যে। দর্শক শ্রোতা, এইগুলা নিয়েই কিন্তু প্রধানমন্ত্রী অনেক কথা বলেন, সেই কথাগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। এরই সাথে সাথে কিন্তু আরো অনেকে কি বক্তব্য দিচ্ছে, যেমন barrister_sumon, আরো অনেকে যারা নেতাকর্মীরা আছে এবং রাস্তার মধ্যে শিক্ষার্থীরা কি বলতেছে, সবকিছু আপনারা দেখবেন। আগে এই কথাগুলো শুনে নিজে।
সবকিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি। এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে, বারবার হত্যার চেষ্টা করেছে। এখন রাখে আল্লাহ মারে কে।
সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ, তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে। সরকারেরও বোঝা উচিত ছিল যে
আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে। আমি সবসময় বলছি যে নিশ্চয়ই আল্লাহ কোনো কাজ আমাকে দিয়েছে, যেটাকে তদন্ত হোক এবং সুষ্ঠু বিচার হোক,
যে আমি barrister_sumon, আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে
কারণ বারবার আমাদের উপরেই তো হামলা হয়, আমাদেরই তো লাশ পড়ে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে প্রধানমন্ত্রী এসব কি বলতেছেন। এর সাথে সাথে কিন্তু আরো অনেক কথা বলেছি। এই হত্যার হুমকিটা কিন্তু প্রধানমন্ত্রীকে বারবারই করা হয়, মানে চেষ্টা করে অনেকে। এটা কিন্তু প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলবেন এবং সবকিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন প্রধানমন্ত্রীর মুখ থেকে এবং সবার মুখ থেকে। এই যে দেখেন,
সেই কাজটুকু সম্পূর্ণ না হলে আল্লাহই আমাকে রক্ষা করবে। আবার সেই সাহস নিয়ে তো আমি কাজ করে গেছি। ওই রকম গ্রেনেড হামলা বা ওইরকম বিশাল
মানুষের মুখে মুখে আজকে আওয়াজ উঠেছে, খুনি সরকার গদি ছাড়। মানুষের মন থেকে এই সরকারের চিরবিদায় ঘটে গেছে। প্রধানমন্ত্রী বলেছেন,
বোমা, সরাসরি গুলি, এটা দেখার পরে কতজন নামতে পারে? আমি তো কখনো ভয়ও পাইনি, পরোয়া করিনি। পরে এই যে ঘটনাগুলি ঘটল আজকে দেশবাসীর কাছে, এরা তো মিথ্যা অপবাদ চালিয়ে যাচ্ছে। আমি ক্ষমতায় থেকে মানুষের জীবন নেব সেটা তো কখনো হতে পারে না, কারণ আমি তো সবকিছু হারিয়েছি।
আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা আইসা ঢুকবে, জামাত শিবির আইসা ঢুকবে, এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা করতে বলতে, আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত।
হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছি, কারণ ফায়ার ব্রিগেড যেতে পারে না। আমার সব থেকে আধুনিক ফায়ার ব্রিগেডের। আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি, আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে। এক দফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি? আন্দোলনকে কেন্দ্র করে তাদের একটা জিঘাংসা বা চরিত্র সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গি কর্মকাণ্ড চালায়, তারা তো তাদেরটা করে, তাতে ভুক্তভোগী হয় সাধারণ মানুষ। এখানে পুলিশ, র্যাব, সাংবাদিক, সাধারণ মানুষ কেউ তো রেহাই পায়নি।
মা হিসেবে চাই এই সুষ্ঠু তদন্ত হোক, বিচার হোক, আর আর একটা নিরীহ সন্তান ছাত্র কাউকে যেন গ্রেফতার করা না হয়, এবং সেটা শিক্ষক, সমাজের যে কোনো ব্যক্তি, উনি সে যদি নিরীহ হয়, শুধুমাত্র প্রতিবাদ করার জন্য তাকে যদি গ্রেফতার করা হয়, আজ আমি কথা বলছি, আমি জানি না কালকে আমার কি অবস্থা হবে। তাহলে আমি এই স্বাধীন দেশে আমার আমার যে স্বাধীনতা, আমার যে ভাষার স্বাধীনতা, সেখানে কেন আমি স্বাধীন থাকবো না? আমি যদি অন্যায় করে না থাকি, আমি যদি ন্যায়ের কথা কথা বলি, তাহলে কেন আমার বুকে গুলি চলবে?
কাজে জঙ্গিবাদ, সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না। আর এদের মূল শক্তি যে ওই জামাত ইসলামী এবং শিবির, যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং নিয়ে তারা নামে, এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে। সন্ত্রাস বিরোধী যে আইন দু হাজার নয়, সেই আইনের আঠারো ধারা অনুযায়ী
মুখোমুখি হয়ে হলাম আপনাদের। আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম, শুনেন, প্রতিটা দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না, তারা আদর্শের ব্যত্যয় ঘটায় দেখা গেল কেউ কেউ অতিরিক্ত আবেগ দেখাচ্ছে। এটা দেখাইতে গিয়ে তো আলটিমেটলি পুরা দলেরই বদনাম হচ্ছে, বা ধরেন সাধারণ আন্দোলনকারীদের পক্ষে যদি কেউ ছাত্রলীগকে মারে বা অমুককে মারে, তখন তাদেরও বদনাম হচ্ছে। আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়ে, সন্ত্রাসের মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট, উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি এই কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম।
মন থেকে এই সরকারের চিরবিদায় ঘটে গেছে। প্রধানমন্ত্রী বলেছেন যে আমি জনগণের কাছে বিচার দিলাম, জনগণ বিচার করুক, জনগণ বিচার করবে এবং যাতে।
কারণ আজকে এই আগস্ট মাস, আমি তো সেই সব বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদনা কষ্ট নিয়ে এই বাংলাদেশে ফিরে এসেছিলাম নিজের ছোট ছোট বাচ্চাদের মাতৃশ্রম বঞ্চিত করে কেন? বাংলাদেশের মানুষের জন্য, যে এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে, উন্নত জীবন পাবে, স্বাধীনতার সুফল পাবে, প্রত্যেকে পেট ভরে ভাত খাবে, প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাবে, বাংলাদেশ উন্নত হবে, সমৃদ্ধশালী হবে, বিশ্ব দরবারে একটা মর্যাদার আসন পাবে। যে মর্যাদা আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর পেয়েছিলাম,
আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার আমার কানে এখনো বাজে যে কারো।
এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে। সন্ত্রাস বিরোধী যে আইন দু হাজার নয়, সেই আইনের আঠারো ধারা অনুযায়ী এদেরকে ব্যান করে দেওয়া, কারণ এদের জন্য সামাজিক এর জন্য মর্যাদা না থাকে। হ্যাঁ, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে, কারণ বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না। সেইভাবে আমাদের সবাইকে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে তিনি কি বলতেছেন এবং তিনি কিন্তু বর্তমান কোটা সংস্কৃতি মানে কোটা সংস্কারের একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে নিয়েও কিন্তু অনেক কথা বলেছেন এবং এই নিয়ে কিন্তু আমি আরো অনেক ভিডিও দেখিয়েছি এবং স্পষ্টভাবে সবাই কি বলতেছে এবং ভালো ভালো নিউজগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক শ্রোতা, এগুলো নিয়ে আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।